হ্যাঁ
Hello guys.
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমাদের ম্যাডামেরা ঘুরতে যাওয়ার জন্য তারা প্রস্তুত।
যার মায়ের সেরকম যাও পোলা ভালো হবে।
ওই যাচ্ছে আমাদের স্যার নজরুল স্যার। আমরা অবস্থান করতেছি পুরান মহিপুরে, হাজিপুর যেটা বর্তমান। ওই আমাদের ট্রলার এসে পড়েছে, আমরা এখন ঘুরতে যাব ট্রলারে। আমাদের রবিউল স্যার এসে পড়েছে। রান্না বাড়া হবে, দুপুরের খাওয়া দাওয়া হবে। সকলে স্টুডেন্টরা আসতেছে। আমরা তিনটি ট্রলারে যাব। একটি ট্রলারে খাবার দাবারের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছি। এক এক করে সবাই উঠতেছে। আমাদের সুপরিচিত সোলাইমান স্যার, শামীম স্যার, মোটামুটি আমাদের সবারই ওঠা কমপ্লিট। এই এরা ফুল প্যাকেজ, খাবার দাবার রেডি রাখি এরা খাওয়া শুরু করে দিছে। আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে, আমরা ট্রলার ছেড়ে দিয়েছি। আমরা তিনটি ট্রলারে করে যাচ্ছি।
মাঝে মাঝে গরু চুরি হয়, বিশেষ করে এই শীতের দিনে কুয়াশা থাকে তো, ট্রলারে করে উঠিয়ে নিয়ে যায়।
এই গরুগুলো তো মালিকানা না,
এগুলো মালিকানা, এগুলো বাসায় চলে যায়। আইয়ে নেয়, আইয়ে নেয়।
একলা একলা চলে যায়।
আগে তো মহিষ থাকতো এই চরে, মহিষ বর্তমানে নাই, তো প্রায়।
নাচ গানা চলতেছে। আমরা এখন আমরা পিকনিক স্পটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরে স্রোত কেন, এই পড়ে গেলাম ম্যাম। এই দেখেন,
একটা বক্স আনা লাগতো ভিতরে।
এই আমাদের বীর স্যারেরা। ফেতরার বন, আমরা ফেতরার বনের ভিতরে অবস্থান করছি এখন। আমাদের বিচ্ছু বাহিনী সব অবস্থান করছে এখানে।